কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন পদার্থের কঠিন অবস্থা থেকে। ক্রোমিয়াম ধাতু bcc ল্যাটিস রূপে কেলাসিত হয়, যার একক কোষের কিনারা দৈর্ঘ্য এ সমান 2.87 অ্যাংস্ট্রম। অতএব ক্রোমিয়ামের ঘনত্ব হল, দেওয়া আছে ক্রোমিয়ামের আণবিক ভর সমান 52 গ্রাম পার মোল। অপশানগুলি হল এ 9.7 গ্রাম পার সেমিকিউ, বি 8.4 গ্রাম পার সেমিকিউ, সি 7.3 গ্রাম পার সেমিকিউ, ডি 6.2 গ্রাম পার সেমিকিউ। উত্তরটি হল সি 7.3 গ্রাম পার সেমিকিউ। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে এ সমান 2.87 অ্যাংস্ট্রম সমান 2.87 into 10 to the power -8 centimetre. আণবিক ভর এম সমান 52 গ্রাম পার মোল। আমরা জানি যে bcc ক্যালাসে কণার সংখ্যা জেড সমান 2, অ্যাভোগাড্রো সংখ্যা এন এ সমান 6.023 into 10 to the power 23। আবার আমরা জানি যে ঘনত্ব রো সমান Z into M by N A into A cube. এই সমীকরণটিতে আমরা জেড, এম, এন এ এবং এ এর মান বসাবো। সমান 2, এটি হলো জেড এর মান, ইন্টু 52, এটি হলো এম এর মান, বাই 6.023 into 10 to the power 23, এটি হলো এন এ এর মান, into 2.87 into 10 to the power -8 এর কিউ, এটি হলো এ এর মান, সমান 7.3 গ্রাম পার সেমিকিউ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।